Hello everyone, welcome back to my new another vlog. Good morning সবাইকে। তো আজকে যে ভ্লগটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি এটা খুব একটা ছোট্ট ভ্লগ, আর এই ভ্লগটা অনেক পুরনো। এটা হচ্ছে 16 জুনের, যখন আমরা জামাই ষষ্ঠীতে ঝাড়গ্রাম গিয়েছিলাম, সেদিন থেকে যখন বাড়ি ফিরছিলাম সেদিনকার ভ্লগ এটা। তো ফোনে অনেক দিন থেকেই ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এগুলো মানে ফুটেজগুলো নিয়ে রেখেছিলাম, বাট কিছু কারণে বলো কিছু অসুবিধার জন্য এডিট করা হয়নি। তো আজকে অনেক দিন পর সময় পেলাম এডিটিংয়ের, তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভ্লগটা। আর আমি এখানে দেখো ঝটপট সকালে উঠে রেডি হয়ে গেছি। এঞ্জেলের মন তো ভীষণ খারাপ যে চলে যাচ্ছে মামা বাড়ি ছেড়ে, কিন্তু যেতে হবে, কিছু উপায় নেই। আমাদের 7:20-তে ট্রেন স্টিল ধরবো আমরা, এখান থেকে হাওড়া যাব, তারপর ওখান থেকে আবার নেক্সট ট্রেন আছে।
এঞ্জেল, টোটো দাঁড়িয়ে আছে বেটা, জুতা পরো। বাপরে,
এখনই চলে যাচ্ছে,
চলে এসছে। কই
খেলা হবে, যাবে। হ্যাঁ পেঙ্গুইন,
ওকে ডাকো না, ওকে ডাকো না, এঞ্জেলের বেশি খারাপ লাগবে, ওকে ছাড়ো ছাড়ো। তুমি ওইখানে মাকে প্রণামটা তো করো আগে। কত
তো আমরা বেরোচ্ছিলামই, তখনই আমার এক মেশো এসছে সকালবেলায়, জানে আমরা আজকে চলে যাবো, এর আগে আসার টাইম পাইনি, সেই জন্য সকাল সকাল স্টিলের আগে চলে এসেছে, দেখা হয়ে যাবে বলে। এটা আমার মেজো মেশো। তো যাই হোক, কিছু করার নেই, গল্প করারও টাইম নেই, টোটো চলে এসেছে, সবাইকে বিদায় জানিয়ে এবার বেরোতে হচ্ছে।
রেখে দাও, টাটা কর দে এঞ্জেল সবাইকে।
এখন মনে হয় ঘাটশিলা ঢুকছে, বড় লোক বেরিয়ে গেছে।
সব
টাটা টাটা।
টাটা।
তো আমরা 10 মিনিট 15 মিনিট আগেই স্টেশন চলে এসেছি, এখন বসে আছি, ট্রেন আসতে এখনও কিছুটা লেট আছে। তো অ্যাকচুয়ালি আজকের দিনটা এতটাই বাজে, মানে বুঝতেই পারছো যারা যারা আমার মতো সিচুয়েশন ফেস করেছো, সত্যিকারেরই খুব কষ্টের একটা দিন এটা। আসতে যত খুশি যেতে তত কষ্ট। তো কিছু করার নেই, দুজনেরই আমাদের মন খুব খারাপ। আর এই মনে কষ্টের জন্য বলতে পারো ভ্লগটা সেভাবে আমি কন্টিনিউ করিনি, যতটুকু করার করে। এখন বাজছে প্রায় 11:30 মতো। আমরা ওদিক থেকে স্টিলে নেমে এদিকে চলে এসেছি কিছু খাবার জন্য। আর এঞ্জেল জানে যে হাওড়াতে এলেই পিৎজা খেতে হবে, তো সেই জন্য ওর মন রাখার জন্য, ওর মনটাও খারাপ, তো মনটা একটু খুশি করার জন্যই আমরা আরও এখানে এলাম যে একটু পিৎজা খেলে ওর মনটা ঠিক থাকবে। তো আমরা খাবার দাবার খেয়ে এখন বাজছে প্রায় 12:15 মতো। তো এখন অনেকটাই টাইম আছে, জনশতাব্দী ধরবো আমরা। জনশতাব্দী এখানে প্রায় 1:25-এ ঢুকবে, আবার ছাড়বে 2:05-এ, তো অনেকটাই টাইম। আর গরম তো হচ্ছে নেক্সট লেভেল, জাস্ট লোক সেন্সলেস হয়ে যাবে। তো ভাবলাম ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে এসে ওয়েট করবো 1 ঘন্টা, কিন্তু এখানকার অবস্থা দেখো গাইজ, মানে একটু বসার জায়গা নেই। অ্যাঞ্জেলকে কোনো রকম নিজেদের লাগেজেই বসিয়ে রেখেছিলাম। তো যাই হোক, ট্রেনের টাইম হতেই আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম, আর এখন বাড়ির জন্য রওনা হচ্ছি, ট্রেনে বসে পড়েছি। আজকের ভ্লগে আর বিশেষ কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, প্রথম থেকেই তোমাদেরকে বলছি যে মনটা ঠিক নেই, সেই জন্য সবকিছু আর আমি ফুটেজ কালেক্ট করিনি। তো যেইটুকু করার তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করবো তোমাদের ভালো লেগেছে। তো যাই হোক, আমরা জামতারা স্টেশন থেকে নেমে অটো করে নিয়েছি, তো যাচ্ছি বাড়ির দিকে। তো এঞ্জেলের মনটা খারাপ জামতাড়ার রাস্তা দেখে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।